বিধাতার কাছে যদি আপনি কিছু চান মন থেকে, সেটা তিনি বৈমুখ করেন। দেখেন, বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান আমাদের আমিনুল ইসলাম বুলবুল স্যার, তিনি আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে দায়িত্ব পালন করছেন এখন, বোর্ড সভাপতি তিনি। তিনি ভাবতেন যদি কোনো অপরচুনিটি পাইতেন বাংলাদেশ ক্রিকেটে দায়িত্ব নেওয়ার, কাজ করার, বিধাতা তাকে সরাসরি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অভিভাবক বানিয়ে এবং তিনি প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান এবং টেস্ট ক্রিকেটের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে যে প্রোগ্রামটি প্রথম বাংলাদেশে হবে সেটিও তিনি নেতৃত্ব দিবেন। আসসালামু আলাইকুম, welcome করছি জাহান স্পোর্টস নিউজ এবং দেশ ও দেশের বাইরে সকল বাংলা ভাষাভাষী মানুষদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মিরপুরে উৎসবমুখর একটা পরিবেশ, কিছু একটা হবে এবং দারুণভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে উদ্যোগ নিয়েছে সে উদ্যোগ নিয়ে কথা বলার জন্য এই ভিডিওটি করা। দর্শক, আসলে বিধাতা এমন একটা যিনি আমাদেরকে কখনো বৈমুখ করে না। বিধাতা আপনাকে আমাকে কখনো বৈমুখ করে না, যদি সেটা আপনি মন থেকে চান। আপনি যদি মন থেকে কিছু বিধাতার কাছে চান, আমাদের সৃষ্টিকর্তার কাছে চান, সে আপনাকে কখনো বৈমুখ করবে না। আমিনুল ইসলাম বুলবুল স্যার বাংলাদেশ ক্রিকেটের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান, আমাদের বর্তমান বোর্ড প্রেসিডেন্ট, আমাদের অভিভাবক আমিনুল ইসলাম বুলবুল স্যার, তিনি যখন আইসিসিতে কাজ করতেন তখন তিনি মনে মনে চাইতেন যে বাংলাদেশ ক্রিকেটে যদি তার কোনো প্রয়োজন হয়, বাংলাদেশ ক্রিকেটে যদি তিনি কাজ করতে চায়, কাজ করার সুযোগ পায়, তাহলে বাংলাদেশ ক্রিকেটে তিনি আমূল পরিবর্তন করবেন। এবং তিনি যখন একত্রিশে জুন বাংলাদেশের দায়িত্ব নেন, একত্রিশে মে যখন বাংলাদেশে তিনি দায়িত্ব নেন, তখন তিনি প্রথম সংবাদ সম্মেলনে বলেছিলেন বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সময়ে যে আমি দায়িত্বটুকু নিচ্ছি, দুই আড়াই মাস তিন মাস সময় পাবো, সেই সময়ের ভিতরে আমি একটা কুইক টি টোয়েন্টি ইনিংস খেলে বাংলাদেশ ক্রিকেটকে একটা আমূল পরিবর্তন করে দেবো। বাংলাদেশ টেস্ট ক্রিকেটের ছাব্বিশ বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আমাদের ক্রিকেট মস্তিষ্ক আমিনুল ইসলাম বুলবুল স্যার, তিনি যে উদ্যোগগুলো নিয়েছেন, তিনি যে আশাগুলো নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে পদার্পণ করেছেন, সেটা এখন বাস্তবায়ন করার লক্ষ্যে তিনি নিবিড় পর্যবেক্ষণ করে প্রত্যেকটা বিভাগে যেয়ে প্রত্যেকটা মাঠে তিনি নিজে উপস্থিত থেকে বাংলাদেশ ক্রিকেটের পাইপলাইন ক্রিকেটকে, টেস্ট ক্রিকেটকে কীভাবে ডেভেলপ করা যায় সেই দিকে তিনি নিবিড় পর্যবেক্ষণ করে মনোযোগী হয়ে একজন মনোযোগ, একজন প্রেসিডেন্ট, মনোযোগ একজন অভিভাবক হিসেবে যেটুকু কাজ করা যায় সেই কাজটা তিনি বরাবরই করে যাচ্ছেন। দর্শক, বাংলাদেশ ক্রিকেটকে যারা সাপোর্ট করেন, এই মিরপুর হোম অফ ক্রিকেটে যারা বাংলাদেশ ক্রিকেটের টাকা নষ্ট করে, সময় নষ্ট করে বাংলাদেশ বাংলাদেশ করে স্লোগান দেন, তারা নিশ্চয়ই বাংলাদেশ ক্রিকেটের টেস্ট ইতিহাস সম্পর্কে জানেন না। বাংলাদেশ ক্রিকেট টেস্ট কবে খেলে, বাংলাদেশ ক্রিকেট কবে থেকে টেস্ট খেলা শুরু করে, বাংলাদেশ ক্রিকেট কবে থেকে ওয়ানডে খেলা শুরু করে, বাংলাদেশ ক্রিকেট কবে থেকে আইসিসিতে অংশগ্রহণ করে, কবে নাগাদ কোন সময় বাংলাদেশ ক্রিকেট প্রথম তাদের ক্রিকেট আত্মপ্রকাশ করে। দর্শক, আইসিসি ট্রফিতে উনিশশো উনআশি সালে আইসিসি ট্রফিতে উনিশশো উনআশি সালে ইংল্যান্ডে ইংল্যান্ডের বিপক্ষে ইংল্যান্ড মাটিতে বাংলাদেশ দল প্রথম তাদের ক্রিকেট আত্মপ্রকাশ করে। এটা ক্রিকেট হিস্ট্রি। বর্তমান সময় যারা ইয়ং জেনারেশন আছেন তারা হয়তো বাংলাদেশ ক্রিকেটের এই হিস্ট্রি সম্পর্কে জানেন না। বাংলাদেশ ক্রিকেটের প্রথম আত্মপ্রকাশ হয় উনিশশো উনআশি সালে আইসিসি ট্রফি দিয়ে শুরু হয়। সেখানে বাংলাদেশ দল চারটি ম্যাচ খেলে, দুইটি ম্যাচ জয়লাভ করে এবং দুইটি ম্যাচ হেরে যায়। তারপরে বাংলাদেশ ক্রিকেট দলকে আর পিছিয়ে ফিরে তাকাতে হয়নি। উনিশশো অষ্টআশি সালে উনিশশো অষ্টানব্বই সালে সরি বাংলাদেশ দল প্রথম টেস্ট খেলোয়াড় দেশ হিসাবে অংশগ্রহণ করে এবং দুই হাজার সালে দুই হাজার সালে দশই নভেম্বর দুই হাজার সালে ভারতের বিপক্ষে এই ঢাকাতে বাংলাদেশ দল প্রথম তাদের টেস্ট ক্রিকেট খেলে। দুই হাজার সালে দশই নভেম্বর বাংলাদেশ দল প্রথম তাদের টেস্ট ক্রিকেট খেলে এবং দুর্জয় তিনি বাংলাদেশ দলের প্রথম টেস্ট অধিনায়ক এবং এই প্রথম টেস্ট ভারতের বিপক্ষে, শক্তিশালী ভারতের বিপক্ষে বাংলাদেশের এই টেস্ট খেলা নিয়ে, এই টেস্ট ম্যাচটি নিয়ে সবচেয়ে বেশি রেকর্ডের এখন পর্যন্ত দাঁড়ে এবং রেকর্ড বুক বুকে নাম লেখায় বাংলাদেশের ওই সময়কার টেস্ট খেলার খেলো খেলোয়াড়রা। দর্শক, বাংলাদেশের যে প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুল ভারতের বিপক্ষে বাংলাদেশের প্রথম টেস্টে ঢাকায় তিনি সেঞ্চুরি করেন। যে আপনি ভুল শুনছেন না, এটা দারুণ রেকর্ড আমাদের আমিনুল ইসলাম বুলবুল স্যার, আমাদের অভিভাবক, বর্তমান বোর্ড প্রেসিডেন্ট, আমাদের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল স্যার ভারতের বিপক্ষে দু হাজার সালের নভেম্বরের দশ তারিখে প্রথম তিনি টেস্ট ক্রিকেটের সেঞ্চুরি মারেন এবং প্রথম টেস্টে বাংলাদেশের প্রথম টেস্ট হয় ভারতের বিপক্ষে, সেখানে তিনি সেঞ্চুরি করেন। নাইমুর রহমান দুর্জয় বাংলাদেশ টেস্ট ক্রিকেটের প্রথম অধিনায়ক, তিনি অধিনায়ক হিসেবে নাইমুর রহমান দুর্জয় একশো বত্রিশ রানে ছয় উইকেট নিয়ে দারুণভাবে তার টেস্ট ক্রিকেটকে শুরু করে। নাইমুর রহমান দুর্জয় হয়তোবা এখন তিনি দায়িত্ব নেই আওয়ামী লীগ সরকারের, তিনি মেম্বার অফ পার্লামেন্ট থাকার কারণে হয়তোবা তিনি এখন দেশে আছে কিনা দেশের বাইরে আছে, তিনি হয়তোবা গতকালকে সরি আগামীকালকে যে প্রোগ্রামটি হবে সেই প্রোগ্রামে বাংলাদেশ দলের প্রথম টেস্ট অধিনায়ক হয়তোবা তিনি উপস্থিত থাকতে পারবেন না। তবে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা, যারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এখন যারা এই আমিনুল ইসলাম বুলবুল স্যাররা যারা এখন দায়িত্ব আছে, তারা হয়তো বা মনে মনে এই মানুষটিকে বাংলাদেশের প্রথম প্রথম টেস্ট অধিনায়ক যিনি দুর্জয়, দুর্জয়কে অবশ্যই অনেকে মিস করবেন। দর্শক, বাংলাদেশ টেস্ট ইতিহাসের সর্বকনিষ্ঠ টেস্ট সেঞ্চুরিয়ান আমাদের মোহাম্মদ আশরাফুল, সেটাও এই বাংলাদেশের একজন ক্রিকেটার। দর্শক, বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস পাওয়ার পরে পঁচিশ বছর হয়ে গেল এবং শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ দল যে শক্তিশালী শক্তিশালী অবস্থায় আছে, দ্বিতীয় টেস্ট খেলছে বাংলাদেশ দল, সেখানেও মোটামুটি ভালো একটা অবস্থানে আছে বাংলাদেশ দল। প্রথম টেস্ট বাংলাদেশ দল শ্রীলঙ্কার বিপক্ষে ড্র করে, দ্বিতীয় টেস্ট এখন পর্যন্ত মুশফিকুর রহিম, লিটন কুমার দাস ভালোভাবে বাংলাদেশ দলকে টিকিয়ে রেখেছে। এবং আমিনুল ইসলাম বুলবুল স্যার তিনি যে দায়িত্ব নেওয়ার পরে তিনি যে কথাগুলো বলেছেন, তিনি যে আশাগুলো দিয়েছেন ক্রিকেট ডেভেলপ করার পিছনে, সেই আশাগুলো হয়তো বা বাংলাদেশের মানুষ দেখতে পাবে। কুইক তিনি একটা টি টোয়েন্টি ইনিংস খেলে বাংলাদেশ ক্রিকেটের আমূল পরিবর্তন আনবে হয়তোবা। আগামীকালকে বাংলাদেশের যে টেস্টের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে যে প্রোগ্রামগুলো হবে, যে অনুষ্ঠানগুলো হবে, সেখানে হয়তো বাংলাদেশের টেস্ট কালচার, কবে থেকে টেস্ট শুরু হয়েছে, কবে থেকে টেস্ট শুরু হয়, সে নিউজটা হয়তো আপনারা জানস স্পোর্টস নিউজের মাধ্যমে পেয়ে যাবেন। এবং সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং বাংলাদেশ ক্রিকেটকে বেশি বেশি সাপোর্ট করবেন। সাকিব, তামিম, মুশফিক যেভাবে বাংলাদেশ ক্রিকেটকে লিড দিয়েছে, যেভাবে বাংলাদেশ ক্রিকেটকে তারা এক লেভেল থেকে আরেক লেভেলে নিয়ে গেছে, বর্তমান প্রজন্ম যারা বাংলাদেশ দলকে নেতৃত্ব দিচ্ছে, বাংলাদেশ দলকে বাংলাদেশ দলকে যারা বিশ্বের দরবারে ভালোভাবে প্রেজেন্ট করছে, সেই সমস্ত ক্রিকেটারদেরকে আপনারা ভালোভাবে সাপোর্ট করুন। এবং টেস্ট ক্রিকেটের টেস্ট ক্রিকেটের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশের যে আমিনুল ইসলাম বুলবুল স্যারের যে উদ্যোগ, যে আশা নিয়ে তিনি এই অনুষ্ঠানগুলো করছেন, যে অনুষ্ঠানগুলো তিনি করবেন, সেটা আসলে বাংলাদেশের ক্রিকেট ভক্তদের মনে হয়তো বা জায়গা করে নেবেন আমাদের এই বর্তমান বোর্ড প্রেসিডেন্ট। দর্শক, শুরুতে যে কথা বলেছিলাম যে বিধাতার কাছে যদি আপনি কিছু চান মন থেকে, সেটা তিনি বইমুখ করেন। দেখেন, বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান আমাদের আমিনুল ইসলাম বুলবুল স্যার, তিনি আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে দায়িত্ব পালন করছেন এখন বোর্ড সভাপতি। তিনি তিনি ভাবতেন যদি কোনো অপরচুনিটি পাইতেন বাংলাদেশ ক্রিকেটে দায়িত্ব নেওয়ার, কাজ করার, বিধাতা তাকে সরাসরি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অভিভাবক বানিয়ে এবং তিনি প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান এবং টেস্ট ক্রিকেটের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে যে প্রোগ্রামটি প্রথম বাংলাদেশে হবে, সেটিও তিনি নেতৃত্ব দিবেন। অনেক মিল আছে, মানুষ যদি মন থেকে বিধাতার কিছু চায়, বিধাতা তাকে বইমুখ করে না। সবাই ভালো থাকবেন। JANS Sports News, Abir Ahmed, Dhaka.